তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম আমাদের একটা নতুন ব্লগ। তো এটা হচ্ছে আমাদের এলাকার চক, বাংলাদেশ যেটা বলে ব্রাহ্মণবাড়ির ভাষা, এটা হচ্ছে আমাদের এলাকার চক। তো ধানগুলো পেকে যাইতেছে, এখনো কাঁচা আছে, বেশি পাকা হয় নাই। এই দেখেন ধান, ঠিক আছে, আমাদের এলাকায় বলে ধান। তো কিছুদিন পর মনে হয় যে কিরে কতদিন পরে ফুটা লাগবো,
এ আর মাসখানেক।
মাসখানেক পরে ফুটা লাগবো। তো এটার ভিতরে হয়ে যাবে চাইল, চাইলের থেকে হবে ভাত, আর যেটা আমরা খা মানে যেটার জন্য আমরা এত কষ্ট করি, ঠিক আছে। তো আমরা হচ্ছে গ্রামের ছেলে, আর আমরা গ্রামের মধ্যে পাইয়ে গেছে কৃষি, ঠিক আছে, কৃষি দিয়ে আমরা গ্রাম পাইয়ে গেছে। তো এখানে একটা এই এখানে একটা মেয়ে বসে আছে, দেখবো যে মাটি কৃষির জন্য নিবো ভাই। এটা কিসের মাটি? হ্যাঁ ইন্দুর মাটি। এগুলো নিয়ে কি করবা? বউ এনে বউ, এগুলো কিসের মাটি? এগুলো কি হইব? গল লেপবো, মানে গল লেপবো নাকি? মানে গড়টা লেপে সুন্দর করবো। হ্যাঁ, এটাতে গল লেপলে কি হয়?
ভালো লাগে।
মানে গড়টা সুন্দর লাগে। তো এটাকে আড়াইলা মাটি?
হুম।
হ্যাঁ। তো গায়ে সেটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাসা। তো চর মাঝখানে হেতের মধ্যে আছে একটা ছোট বাচ্চা, আমার বোনই, আমাদের এলাকার, আমাদের গ্রামের। তো ইন্দু ইন্দুর আছে না, ইন্দুর গাতা কুইটা নিচে থেকে মাটি উড়াইছে আর কি, আড়াইলা মাটি, এদিকে বলে যে আড়াইলা মাটি। তো মনে করেন যে ও এগুলা বাড়িতে নিবো, নিয়ে আসে ঘর আছে না আমরা, যে মাটির ঘর, তো এক ঘরের নিচের জায়গাটা মানে লেপবো আর কি। লেপা বলতে এটা একটা সুন্দর করবো আর কি। আপনার নতুন টাইলস লাগান না, এটা এরকম মাটির ঘর তো, তো এগুলা দিয়া তো এগুলা লেপলে তো নতুন টাইলসের মতো আবার এটা নতুন জায়গা আর কি ঘরটা, এরকমই আর কি। তোমার নাম কি? তানিশা। স্কুলে পড়ো নি?
হুম।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
হ্যাঁ, ফাইভে পড়ো তুমি?
ফাইভে। হুম।
এই হারছে দেখি তুমি ফাইভে পড়ো, বয়স তুমি ফাইভে পড়ো?
হুম।
হ্যাঁ, তোমার রোল কত?
হুম।
তোমার রোল তেত্রিশ। আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে ভালো হবো, তুমি ভালো থাকবে। তোমার নাম তুমি ভালো কথা নি?
হুম।
এটা কেন তুমি এলা নিবা? তোমার ছোট থেকে তুমি এটা নিবা কেমন মাথা কিরা?
না।
কেমন নিবে মাথা কিরা? কি রে এটা কি কর?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো নিবা না, তুমি গল লেপবা নাকি তোমার আম্মু লেপবো? তোমার আম্মু? হুম, ঠিক আছে লয়ে যাও। তুমি যেন ছুটি করে নিতেছ হেরে দিকে, এখন তোমার এটা অন্যায় হয়েছে নি? টিয়া দিবা নাকি? মানে ইয়া ঘুষ দিতে না আমারে। মানে মাটির দাম কত জানো নি? হ্যাঁ, পাঁচশো টাকা মাটি লেগে গেছো তুমি, পাঁচশো টাকা টিয়া দাও, পাঁচশো টাকা দিয়ে।
আনছি।
এটা আমরা হ্যাঁ, এটা আমরা হ্যাঁ, কার হ্যাঁ, এটা আমরা হাত না, টিয়া দাও।
জানি। আনছি না।
তুমি লাগানছো নাকি লেগে?
তাহলে মামা আইসে করে মাটি নিতা, মাটিকে আমরা কিনছি না, আমরা হেড কিনছি না, তিরিশ লাখ টাকা হেড কিনছি। যাও যাও চলে যাও যাও। ওনার মাটি আরো আছে, মাটি ভরে দিব
না মারি।
ইন্দ্র আমার কামারে। আচ্ছা ঠিক আছে, তাও তুমি যাও না যাও, মজা করলাম। বিড়ি চালার সমস্যা তোমার? হ্যাঁ ইয়ো জেডা, আরে জেডা কই তুমি? তোমার তো কি জানি সব মাঝখানে কই যাও তুমি?
আরে বাজে বাজে বাজে, আরে আগুন ধরেছে, আগুন ধরেছে, আরে আগুন ধরেছে, আগুন ধরেছে, আরে আগুন ধরেছে।
আরো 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 না, আরো আরো একটু আরো আদান চালাইছে। আজ শুক্রবার না, নামাজ পড়তে না? হ্যাঁ কোথায় একটু নামাও না, তোমার কথা কই।
আরে না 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 না, আরে না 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 না
কই যাও? কাশিলে দি, কাশিলে দি, কাশিলে দি। আরে কাশিলে যারা, কাশিলে তো একটা ভিডিও করি তোমার লিয়া।
না না না
আর ফু জালকে যদি বনে আবার নামাই লাও।
জানা কোথায় মাল কিনে দেবো?
আরে না না,
তুমি কই গেছিলা? এটা কি, এটা কিলে কিলে নিয়ে গেছো?
বাজে লাগি।
ঘুরে লাগে নিতেছো?
হ্যাঁ।
যাও যাও, আচ্ছা আমু জান তুমি।